তো গাইস, তোমরা যারা free fire খেলো তোমাদের জন্য একটা গুড নিউজ। তোমাদের ভিতরে অনেকে আছে free fire খেলে বা অনেকেই আছে free fire Max খেলে। যারা শুধু free fire খেলে তাদের একটা ইচ্ছা যে free fire Max খেলার, কিন্তু তাদের ফোনে হয়তো কোনো এত বেশি একটা র্যাম নাই যে তারা free fire Max খেলতে পারবে। তো তাদের ইচ্ছা ফ্রি ফায়ারের মতো, free fire ম্যাক্সের মতো একটা লবি করার। তো আজকের ভিডিও শুধু করব যে free fire ম্যাক্সের মতো লবি তোমরা ফ্রিতে করতে পারবে। এই ফ্রি ফায়ারে তোমাদের ম্যাক্স ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই। আর এটা হচ্ছে ফ্রি ফায়ারের লবি, আর এটা হচ্ছে free fire ম্যাক্সের লবি। তো free fire ম্যাক্সের মতো লবি করতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আমার আগে থেকেই free fire ম্যাক্সের মতো লবি করা আছে, তো তোমাদের জন্য আমি শুরু থেকে করতেছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো।
A few moments later.
দেখো, এ হচ্ছে free fire লবি। আর free fire ম্যাক্সের মতো লবি করতে হলে তোমরা ফার্স্টেই সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যেয়ে দেখে একবার ডিসপ্লে, ডিসপ্লে নামক অপশনে গিয়ে তোমরা উপর দিকে স্ক্রল করে দেখবা নিচে লেখা আছে লবি স্টাইল। লবি স্টাইলে এখানে তোমরা 1 করে দিয়ে তখন সেটিং থেকে ব্যাক দিবে। সেটিং থেকে ব্যাক দিয়ে তখন দেখবা তোমাদের কিছু চেঞ্জ হয় না, কিন্তু তোমরা পুরো free fire থেকে বের হয়ে যাবে। free fire বের হয়ে free fire ফেলে দিয়ে আবার ফ্রি ফায়ারে আবার ঢুকবে। তারপর ঢোকার পরে তোমরা দেখবে তোমাদের free fire লবিটার আগের মতো নেই, চেঞ্জ হয়ে গেছে। তো দেখো এখানে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এখানে তোমাদের মন মতো তোমরা যা ইচ্ছা তা সাজিয়ে নাও। আমার এখানে আমি মানে আমার কিছু পছন্দের গান আমি সেভ করে রেখেছি, আর এখানে গাড়িটা সাজিয়ে রেখেছি। শুধু এটুকু না, পিছনে আছে, পিছনে গ্লুওয়াল আর ওই যে আমার নামি নামার মতো বোর্ডটা আছে। তো গাইজ, সব নিজের মন মতো সাজিয়ে নেবে। আর তোমরা একটা জিনিস কমেন্ট করবে যে free fire লবি সেরা নাকি free fire ম্যাক্সের লবি সেরা, অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইজ, এত কষ্ট করে তোমাদের জন্য আমি ভিডিও বানাই, প্লিজ আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবে দয়া করে। আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে, সবাই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে। তোমাদের জন্য দোয়া রইল। তো আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকবে।